এইটা হচ্ছে আমাদের এলাকা। আর একটু রাস্তা হাঁটলেই পৌঁছে যাব বাড়িতে। এগুলো ধান ক্ষেত, আর এটা হচ্ছে ঘাস ক্ষেত, আর এই হচ্ছে আমাদের মাস ক্ষেত। এগুলো হচ্ছে মাছের ডালের চারা। এইখানে যে দেখতেছেন, এরপরে আর একটা ক্ষেত আছে, ওইটা আমাদের। জুম করে দেখাই আপনাদের, এই যে সামনে এটাই। আর বাড়িতে অলমোস্ট এসে গেছি। এগুলো ধরতে গেলে আমাদেরই বাড়ি, মানে আমাদের চাচারা থাকে এখানে। খুব অসাধারণ দেখতে আমাদের এলাকা। এই ভিডিওটি বিশেষ করে আমাদের এলাকার যে প্রবাসী ভাইয়েরা আছেন তাদের জন্য, ঠিক আছে? অনেক প্রবাসীরা আছেন বাহিরে, যারা দেখতে পান না, এলাকা দেখতে মন চায় কিন্তু দেখতে পারেন না, তাদের জন্য আমি মূলত ভিডিওটা করতেছি। তো আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই বলবেন, আমি আরও ভিডিও আপলোড করবো, সমস্যা নেই, ঠিক আছে? আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি বানানো, আমার কোনো লাইক কমেন্টস বা শেয়ার এসবের দরকার নাই, ভাইরাল হওয়ার দরকার নাই। আপনাদের জন্য ভিডিওটি করতেছি, অবশ্যই ভালো লাগলে বলবেন, আরও করবো, সমস্যা নেই, যতদিন বাড়িতে আছি আর কি। খালু কি করেন? হ্যাঁ, এটার মধ্যে কি লাগাবেন? মরিচ। আচ্ছা, এখানে আবার মরিচ ভালোই হয়। তো আল্লাহ হাফেজ।